Eugene জিয়ানকে তার বাসায় নিয়ে আসে। জিয়ান তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমাকে এখানে নিয়ে এসেছো কেন? তখন সে বলে, তোমার কি মনে পড়ে কিছু বছর আগে আমি এখানে বল রেখে গিয়েছিলাম, বলগুলো কি তুমি কখনো দেখেছো? তখন জিয়ান বলে যে আমি বলগুলো অনেক আগেই দেখেছি, আজ নতুন আমি তোমার বল দেখছি না। যখন তুমি এখান থেকে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলে, চায়না যাওয়ার পর দিনই আমি এই বাসায় এসেছিলাম, তখন আমি এখানে এসে এই বলগুলো দেখেছি আর আমি জানি যে বলগুলো তুমিই রেখে গিয়েছিলে। তারপর জিয়ান ওই বলগুলোর কাছে যায়, সে বলগুলো থেকে ওই বলটি সরিয়ে নিয়ে আসে। জিয়ান বলটি এনে ইউজিনের হাতে দেয় আর তাকে বলে, এই বলটির কথাই তুমি বলছিলে তাই না? এই নাও তোমার বল। তখন ইউজিন এই বলটি দেখতে থাকে আর সিন চলে যায় অতীতে। সে যেদিন চায়না যাবে ওই দিন সে ওই বলটি এনে এখানেই রেখেছিল। এই বলটির সাথে তার জীবনের অনেকগুলো গল্প লুকিয়ে আছে, তার আর জিয়ানের। তারা যে একই সাথে বল খেলতো ওই জন্যই সে এই বলগুলো এখানে যত্ন করে রেখে গিয়েছিল। ইউজিন যেহেতু এখান থেকে চলে যাবে তাই সে স্মৃতি হিসাবে এই বলগুলো এখানে রেখে গিয়েছিল। সে বারবার জিয়ানকে কল করার চেষ্টা করে, তবে সে কোনোভাবেই জিয়ানকে কল করে না, কারণ সে নিজেকে কোনোভাবেই ছোট করতে চাচ্ছিল না।
We have to go.
মহিলাটি ইউজিনকে বলে যে তোমার যাওয়ার সময় হয়েছে। তখন ইউজিন একটি খাতা কলম নিয়ে বসে পড়ে কিছু একটা লেখার জন্য। ইউজিন জিয়ানের জন্য ওই কাগজটিতে কী কী যেন লিখে, তার মনের কথা হয়তো লিখেছিল বা কী লিখেছিল এটা আমাদের দেখানো হয় না। সে সুন্দর করে কাগজটি লিখে ওই বলটির মধ্যে চিপকে রাখে আর ওই জায়গাতে সে ওই বলটি রেখে দেয়। অন্য বলগুলোর সাথে ইউজিন এই বলটি রাখে যাতে জিয়ান বলটি দেখে বুঝতে পারে যে এই বলের মধ্যে কিছু হয়তো আছে। তবে জিয়ান কি বুঝতে পেরেছিল কি না এটা আমাদের দেখানো হয় না, শুধু তার কল্পনাতে এটাই দেখানো হয় যে সে যাওয়ার আগে এই সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছিল। ইউজিন কেন জানি এখান থেকে যেতে চাচ্ছিল না, সে বারবার জিয়ানকে মিস করছিল আর চারদিকে জিয়ানকে খুঁজছিল। ইউজিন বেরিয়ে যাওয়ার পরই আমরা তার আশেপাশে থেকে জিয়ানকে বের হতে দেখি। সে ইউজিনের বাসায় ছিল, তারপর তার সামনে আসেনি, তার সাথে দেখা করেনি। এর পিছনে রহস্য কি এটা তো আপনি আমি খুব ভালো করেই জানি। জিয়ান আসে আর ওই বলটি দেখে, বলটির মধ্যে সে তার জন্য যে লেখা চিঠিটা ওইটা পড়ে। পড়ার পর সে সব কিছু জায়গায় রেখে দেয়। সে বুঝতে পারে ইউজিন তার জন্য এই চিঠিটা রেখে গিয়েছে। তারপর সে ইউজিনকে কোনোভাবেই বুঝতে দেয় না যে সে ওই চিঠিটি পড়েছিল বা সে সব কিছু জানতো। তার বাসায় থাকা সত্ত্বেও সে তার সামনে আসেনি। এর পিছনে একটি রহস্য, তাদের বাবা মায়ের বিয়ে। তাদের বাবা মায়ের যদি বিয়ে না হতো তারা দুই বোন ভাই বোনে পরিণত হতো না, আর তাদের সম্পর্কটা এত কঠিন হতো না।
জিয়ান এখানে কান্নায় ভেঙে পড়ে। সে খুশি ছিল কারণ জিয়ান তার উত্তর দিয়েছে, কিন্তু সে জানতে পারেনি যে জিয়ান অনেক আগেই তার প্রশ্নের উত্তরগুলো দিয়ে রেখেছিল। ইউজিন জিয়ানকে জিজ্ঞাসা করে, তুমি বাসায় এসেছিলে? তখন জিয়ান বলে, হ্যাঁ আমি এসেছিলাম, তবে তোমার সামনে আসার আমি সাহস পাইনি, অনেক বেশি নার্ভাস ছিলাম আমি। ইউজিন বলে, তুমি কোথায় ছিলে যে আমি তোমাকে দেখতেই পাইনি? জিয়ান বলে, আমি তোমার আশেপাশেই ছিলাম, তবে তোমার সামনে আসার সাহস পাইনি বললাম তো। তখন ইউজিন বলে, কেন সাহস পাওনি? এখান থেকে সিন আবারও অতীতে চলে যায়, যেদিন তাদের এক্সাম শেষ হয়েছিল। ইউজিন জিয়ানের কাছে আসলে জিয়ান তাকে বলে, এক্সাম কেমন হয়েছে? তখন ইউজিন উত্তর দেয় যে এক্সাম অনেক ভালো হয়েছে। জিয়ান বলে, এক্সাম তো ভালো হওয়ার কথা, আমি তোমাকে অনেক ভালোভাবেই পড়ালেখা করিয়েছি। তখন ইউজিন বলে যে পরীক্ষা ভালো না হয়ে কোথায় যাবে, তুমি আমাকে যেভাবে টর্চার করেছো, আমি যদি এক্সামে খারাপ করি তাহলে তো তুমি আমাকে কি করবে আমি নিজেও জানি না, তাই হয়তো তোমার বইয়ে পরীক্ষার খাতায় অনেক ভালোভাবে লিখেছি। ইউজিন আর জিয়ান তাদের মনের কথা একে অপরকে বলতে যাবে, তখনই ইউজিন আর জিয়ানের মা বাবা চলে আসে। তাদের দুইজনকে একসাথে দেখে ইউজিন কিছুটা অবাক হয়। তখন ইউজিনের বাবা এসে তাকে বলে যে আমি আর তোমার হু আন্টি বিয়ে করে নিয়েছি। এটা শুনে ইউজিন কিছুটা অবাক হয়। তখন জিজ্ঞাসা করে কখন? তার বাবা বলে তিন বছর আগে। এটা শুনে ইউজিন আরও অবাক হয়, কারণ তিন বছর আগেই তার মা মারা গিয়েছিল। তার মা মারা যাওয়ার পরেই তার বাবা হু আন্টিকে বিয়ে করে নিয়েছে। ইউজিনের বাবা বলে, এতদিন আমি তোমাকে বলিনি কারণ তোমার এক্সাম ছিল, এখন এক্সাম শেষ হয়েছে তাই বললাম। ইউজিন জিয়ানকে বলে, তুমি স্বার্থের জন্য আমার কাছে এসেছিলে তাই না? তখন জিয়ান বলে যে না, এমন কিছু না, আমি আগে কিছুই জানতাম না, আমাকে বলা হয়েছে তোমাকে পড়ানোর জন্য। তখন ইউজিনের বাবা বলে, আমি এই জন্য বলেছিলাম যাতে তোমরা একে অপরকে জানতে পারো, চিনতে পারো আর ভাই বোন হিসাবে মিলেমিশে থাকতে পারো। এইসব শুনে ইউজিনের অনেক মন খারাপ হয়, এখান থেকে সে চলে যায়। জিয়ানেরও অনেক মন খারাপ হয় কারণ তাদের বাবা মায়ের জন্য তাদের সম্পর্ক নষ্ট হয়েছে। সিন আবারও বর্তমানে আসে। ইউজিন জিয়ানকে বলে, আজ আমি তোমাকে সুযোগ দিলাম, তুমি আমাকে যা বলার বলতে পারো। জিয়ান তখন বলে, কি বলবো, বলে দিব? ইউজিন বলে যে না, তুমি মুখ এখনও বন্ধ করে রাখো, বলার কোনো প্রয়োজন নেই। তখন জিয়ান বলে যে আমি তোমাকে পছন্দ। এটা বলার সাথে সাথেই এখানে একটি রোমান্টিক সিন তৈরি হয়।
হুট করে দরজায় নক করে। ইউজিন জিয়ানকে জিজ্ঞাসা করে, এখন তোমার বাসায় কে এলো? জিয়ান বলে, গলাটা তো অনেক পরিচিত মনে হচ্ছে, মনে হচ্ছে মা এসেছে, তবে মা তো এখন আসার কথা না। জিয়ানের মা রুমে ঢোকার সাথে সাথে ইউজিন তাকে জড়িয়ে ধরে বলতে থাকে যে মা, তুমি অনেক দিন পরে এসেছো। তখন ইউজিনের মা তাকে বলতে শুরু করে, তুমি আমাকে মা বলেছো, তুমি আমাকে এত বছর পর মা বলে ডেকেছো, আমি অনেক খুশি, আমি অনেক খুশি, আমার খুশিটা আমি তোমাকে এক্সপ্লেইন করতে পারবো না বাবা, তুমি আমাকে অনেক বছর পর মা বলে ডেকেছো, তোমার কি ক্ষুধা লেগেছে? তখন ইউজিন বলে, হ্যাঁ মা, আমার ক্ষুধা লেগেছে। তখন সে বলে, আমি তোমার জন্য খাবার তৈরি করছি। ইউজিন আর জিয়ান একে অপরের দিকে হা করে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে তারা কী করবে। তাদের তো করার কিছুই ছিল না, হুট করে মা চলে আসবে তারা কল্পনাও করতে পারেনি। কিছুক্ষণ পর আমরা দুইজনকে দেখতে পাই তারা টেবিলে বসা ছিল আর মা রান্না করে তাদের জন্য খাবার তৈরি করছিল। ইউজিন আর জিয়ান যখন বসেছিল তখন ইউজিন তাকে প্রশ্ন করে, আচ্ছা জিয়ান, এটা কি তুমি হাইড করে রাখতে পারবে? তখন জিয়ান বলে, আমি কতদিন হাইড করে রাখতে পারবো এটা আমি জানি না, কারণ কোনো কিছু হাইড করা আমার পক্ষে সম্ভব না, তুমি খুব ভালো করেই জানো। তখন ইউজিন বলে, আচ্ছা আমরা কি মা বাবাকে সব কিছু বলে দিব? তখন জিয়ান বলে, সময় হলে দেখা যাবে বলা ঠিক হবে কি না, এখন এইসব নিয়ে আমি চিন্তা করছি না, এইসব বিষয় এখন বাদ দাও প্লিজ। আর হ্যাঁ, মাকে এইসব বিষয় জানানোর একদমই প্রয়োজন নেই। ইউজিন তখন বলে, এতদিন আমি আমার ভিতর কথা কিভাবে চেপে রাখবো, একদিন না একদিন তো মা বাবাকে সব কিছু বলতেই হবে, তাহলে এখনই বলে দেই। তখন জিয়ান বলে যে মা বাবা যদি এই বিষয়ে জানতে পারে তাহলে আমি তোমাকে খুন করে ফেলবো। জিয়ান তখন বলে, তাহলে এতদিন কি করবে? একজন আরেকজনের যদি আমরা সঙ্গই না দিতে পারি তাহলে আমরা এই রিলেশনশিপ কীভাবে কন্টিনিউ করব? জিয়ান বলে, কিভাবে করব মানে? আমরা এখন বলবো না, পরবর্তীতে যখন সময় আসবে তখন বলে দিব। ইউজিন বলে, তোমার যা ভালো মনে হয় তাই করো তুমি, তুমি তো কখনোই আমার কথা শোনোনি আর শুনবেও না। জিয়ান বলে, আমি তোমার কথা কেন শুনতে যাব? তোমার কথা শুনে কি আজ পর্যন্ত আমার কোনো লাভ হয়েছে? এখান থেকে এই সিনটি কাট করে পরের সিনে আমরা দেখতে পাই দুইজন খাবার টেবিলে বসেছিল। মা তাদের জন্য খাবার রান্না করে নিয়ে আসে আর বলে, তোমরা এত দূরে দূরে কেন বসে আছো? তখন ইউজিন বলে যে অনেকদিন পর দেখা হয়েছে তো তাই। তখন মা তাদেরকে খাবার সার্ভ করে আর বলতে শুরু করে, তোমরা কখন এসেছো?
তখন জিয়ান বলে যে আমি কাল এসেছি, তাই আমি জানি না ও কখন এসেছে। তখন মা বলে তুমি বন্ধ করো, আমি ইউজিনকে জিজ্ঞাসা করেছি। ইউজিন বলে আমিও কাল এসেছি। তখন মা বলে যে প্লিজ আমাকে একবার মা বলে ডাকো, আমি তোমার মুখ থেকে মা ডাকটি শুনতে চাই, কারণ আমার অনেক দিনের ইচ্ছা তোমার মুখ থেকে মা ডাক শুনবো। তখন ইউজিন মা বলে ডাকে। মা ইউজিনকে জিজ্ঞাসা করে তোমার কি আর কোনো কিছু লাগবে বাবা, তুমি খাবার খাও, এভাবে বসে আছো কেন? তখন ইউজিন আর জিয়ান তাদের খাবার কন্টিনিউ করে। একে অপরকে কপি করার কারণে তারা ফোনে এস এম এসে কথা বলতে শুরু করে। জিয়ান ইউজিনকে বলে তুমি আমাকে কপি করছো কেন? ইউজিন তখন বলে আমি কই তোমাকে কপি করলাম, আমি তো তোমাকে কপি করিনি। মা তখন তাদেরকে বলে যে খাবার খাওয়া রেখে তোমরা দুজন কী শুরু করেছো, ফোনের দিকে ডুবে আছো, আজকালকার বাচ্চারা শুধু ফোন আর ফোন। তখন তারা দুইজন খাবার খেতে শুরু করে। এমনভাবে খাবার খাচ্ছিল মনে হচ্ছিল যে তারা অনেক দিন ধরে খাবার খায়নি। মা বলে আজকালকার বাচ্চাদের কি আর বলবো। মা ইউজিনের হাত দেখে কিছুটা সন্দেহ করে বলে যে তোমাকে কিছু খাবার দিব? তখন ইউজিন বলে কোনো প্রয়োজন নেই। জিয়ান বলে ও এভাবেই খেয়ে নেবে, ওকে আর কিছু দিতে হবে না। তখন তারা দুইজনই অবাক হয়ে যায় তাদের কথা শুনে। মা বলে কি বললে তুমি? মা তখন বলে ওকে, তোমরা দুইজন যেহেতু এখন সুস্থ আছো তাহলে তোমরা কেন না আমাদের সাথে চলো, কাল আমরা ডিনার করব বা একসাথে সবাই মিলে সময় কাটাবো। তখন জিয়ান কি বলবে, সে সময় কাটানোর জন্য রাজি ছিল না, তাই সে তার ফোনের অজুহাত দেখিয়ে এখান থেকে উঠে চলে যায়। তখন ইউজিন একা বসে থাকে মায়ের সাথে। জিয়ান বাহিরে গিয়ে কার সাথে যেন কথা বলে। ওই পাশের লোকটিকে সে বলে কাল তার সাথে দেখা করবে। তখন ওই পাশের লোকটিও রাজি হয়ে যায়। সে কার সাথে দেখা করবে এটা আমাদেরকে এখন বলা হয় না। সিন শিফট হয়ে আমরা দেখতে পাই যে সে অন্য কারোর সাথেই না, ওই সাংবাদিক মেয়েটির সাথে দেখা করার জন্য এসেছিল। সাংবাদিক মেয়েটি বলে আমার কাছে ওই ইউএসবি ড্রাইভ আছে যার মধ্যে তোমার বিরুদ্ধে সব প্রমাণ আছে। তখন জিয়ান মেয়েটিকে বলে তুমি কি চাও আমাকে সরাসরি বলো, আমি জানতে চাই তোমার কিসের প্রয়োজন। সাংবাদিক মেয়েটি বলে আমি খুব ভালো করেই জানি যে ইউজিনের বাবাকে তুমিই মেরেছ আর ওই দিন ওনার সাথে তুমি ছিলে। তখন জিয়ান বলে আমি তোমার আজে বাজে কথা শোনার জন্য তো এখানে আসিনি, তুমি আর কি বলবে বলো, আমি এই কথাগুলো শুনতে প্রস্তুত নই। সাংবাদিক মেয়েটি তখন বলে আমি খুব ভালো করেই জানি তুমি ওই দিন ওনার হার্টের ওষুধ চুরি করে নিয়েছিলে, যার কারণে উনি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন, আর তুমি ছাড়া ওই দিন ওনার সাথে আর কেউই ছিল না, তাই আমার বিশ্বাস এই কাজগুলো তুমি করেছো। তখন জিয়ান বলে হ্যাঁ করেছি। মেয়েটি বলে আমি খুব ভালো করেই জানি যে তুমি এই কাজগুলো করেছো, তাহলে স্বীকার কেন করছো না? জিয়ান বলে আমি স্বীকার করছি আমি করেছি, তো তুমি আমার কি করতে পারবে?
মেয়েটি হাসতে থাকে আর তখনই আমরা দেখতে পাই যে আড়াল থেকে ইউজিন বেরিয়ে এলো। ইউজিন আর সাংবাদিক মেয়েটি একসাথে মিলেছিল। ইউজিনের বাবার খুনিকে খোঁজার জন্য তারা এই প্ল্যানটি বানায়। তখন সাংবাদিক মেয়েটি এখান থেকে উঠে চলে যায় ইউজিন আর জিয়ান যাতে কথা বলতে পারে। ইউজিন এসে জিয়ানকে বলে যে তোমার কি আমাকে কিছু বলার আছে? তখন জিয়ান বলে যে না, আমার কিছু বলার নেই। ইউজিন বলে তুমি কেন এইসব করলে? আমি জানি না সত্য কি মিথ্যা কি, তুমি প্লিজ আমাকে খুলে বলো। জিয়ান বলে যা শুনেছ তাই সত্য, আমি আর তোমাকে কিছু খুলে বলতে পারবো না। তুমি যা আজ পর্যন্ত জানার চেষ্টা করেছিলে তা তো জেনে গিয়েছো, তাই না? তখন জিয়ান তাকে আবারও বলে প্লিজ তুমি আমাকে সত্যটা বলো, আমি তোমার মুখ থেকে সত্যটা আবারও শুনতে চাই। তখন সে বলে হ্যাঁ, আমি তোমার বাবাকে মেরেছি, এখন কি করবে করে নাও। এই সব কথা বলে সে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। তখন ইউজিন বলে যে তুমি কি এই জন্য আমাদের রিলেশনটা সবার সামনে আনতে চাও না? জিয়ান বলে হ্যাঁ, তোমার যা মনে হয় তুমি তাই মনে করতে পারো, আমি তোমাকে কিছু এক্সপ্লেইন করতে চাই না। এখানে জিয়ান অবাক হয়ে দাঁড়িয়ে থাকে, তার বলার কোনো ভাষা ছিল না, তার দম বন্ধ লাগছিল, কিন্তু কি করবে, কিছু তো তার করারও ছিল না। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে।